সাত দিন ধরে অনাহারি চলতে আমি নাহি পারি। আমি হইলাম সর্ব হারা, আয় কি ব্রাহ্মণ গো, আর হইলাম হারা কুলে এর সন্তান। সাত দিন ধরে অনাহারি চলতে আমি নাহি পারি, ও কি ব্রাহ্মণ গো, দয়া করে একটু আশ্রয় দেব।
ও মা, তোমার বাড়ি কোথায়? কি নাম তোমার?
রঞ্জিত রাজার দেশে বাড়ি, নামটি আমার সত্য
ওর নাম তো শুনেছ? ওর নাম বলে সত্যবতী।
ও কি বাবা গো, দয়া করে একটু আশ্রয় দেব।
ও মা, তোমার নাম কি সত্যবতী?
হ্যাঁ বাবা,
ও ভগবান, তোমার স্বামীকেই বুঝি ওই খুঁটির সাথে বেঁধেছিল ওই দুর্দান্ত রাজা রঞ্জিত সিংহ, তাই না মা?
হ্যাঁ বাবা, বাবা তুমি আমাকে একটু আশ্রয় দাও। তোমার বাড়িতে কত কাজ আছে, তুমি যা বলবে আমি সব করে নেব বাবা।
ঠিক আছে, তোমাকে আশ্রয় দিলাম।
আমার গিন্নিজন বলেছে মা, আর তোমার কোনো চিন্তা নেই।
মা গো, আজ কতদিন ধরে আমি কিছু খাই না, তুমি আমাকে কিছু খেতে দেবে মা?
চলো, তোমাকে আমি খেতে দিচ্ছি।
যাও মা, যাও।
এসো বাবা, এসো।
হরে কৃষ্ণ।